আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারি ফোন দিয়েছে, তার বকনা গরুটা গর্ভ চেক করতে হবে, কারণ এই গরুটা সে কিনে আনছে কিনে আনছে বলে দিছে গাভিন আছে, এজন্য সে কনফিউজ আছে। এটা শিওর হওয়ার জন্য আমাকে ফোন দিয়েছে, গাভিন চেক করে দিতে হবে। প্রথমে তাকে বললাম যে এটা বাঁধেন, বাঁধার পর আমি হাত দিয়ে তারপরে চেক করব। খামারি তাই ঠিক মতন বাঁধলো, বাঁধার পর আমি আস্তে আস্তে ভিতরে চেক করার জন্য হাত দেওয়ার চেষ্টা করতেছি। তো চেক করে দেখলাম যে পেটে বাচ্চা আছে এবং বাচ্চার বয়স হয়তো বা পাঁচ মাসের উপরে ছয় মাসের কাছাকাছি এরকম হয়ে যাবে, কারণ বাচ্চা বড় হয়ে গেছে। তো খামারিকে সন্তুষ্ট করলাম। তবে খামারি বলল এটার ভিতরে কি বাচ্চা আছে, ফ্রিজিয়ান বাচ্চা আছে না শাহিওয়াল বাচ্চা আছে না সিন্ধি বাচ্চা আছে বা দেশি বাচ্চা আছে, এটা সে জানে না। সে যেহেতু কিনা গরু, তাই বললাম যে বাচ্চা হওয়ার পরে আপনি বুঝতে পারবেন এটার ভিতরে কি বাচ্চা দিয়েছে। তো যাই হোক, এখন যা আছে কপালে আছে। সবাইকে বলবো প্লিজ আমার চ্যানেলটি যারা দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং ব্র্যাকের সিমেন্ট সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন। দেখেন আমি খামারিকেও বলতেছি যে হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা এবং বড় হয়ে গেছে, আপনি ঠিক মতন একে যত্ন নেন। তো ধন্যবাদ সবাইকে আমার চ্যানেল দেখার জন্য।